পদ্মা সেতু স্বপ্ন নয়, সত্যি। প্রমত্তা পদ্মাকে কবি আখ্যায়িত করেছিলেন সর্বনাশা পদ্মা হিসাবে। প্রতি বছর পদ্মার স্রোতে ভেসে যায় পলিমাটি, জোয়ারের উজানে বিলীন হয় ঘরবাড়ি। প্রতি বছর এই পদ্মা পাড়ি দেয় দক্ষিণাঞ্চলের বহু মানুষ। প্রমত্তা পদ্মা যেমন কখনো বয়ে যায় অবলীলায়, আবার ঘন বর্ষায় যখন নামে পাহাড়ি ঢাল, স্রোতের উজানে টইটম্বুর হয় পদ্মা, ভাঙে নদীর পার। পদ্মা নদীর ওপরে সেতু নির্মাণের স্বপ্ন ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। ৭৫-এ নির্মম হত্যাকাণ্ডের পর পদ্মা নদীর ওপরে সেতু নির্মাণের সাহস করতে পারেনি আর কেউ। বেশ কয়েকবার বিভিন্ন সরকার পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দিলেও তাদের হাত ধরে নির্মাণ হয়নি পদ্মা সেতু। ক্ষমতাসীন দলের সরকার যখন পদ্মা সেতু নির্মাণের পরিকল্পনা নেয়, তখন নিকষ কালো ষড়যন্ত্রে ভেস্তে দিয়েছে নানা মহল। তবে যিনি গর্জে উঠতে জানেন, তার হাত ধরেই নির্মাণ হয়েছে পদ্মা সেতু। জাতির পিতার যোগ্য উত্তরসূরি জননেত্রী শেখ হাসিনার সাহসিকতায় খরস্রোতা পদ্মা নদীর ওপর সেতু নির্মাণের পরিকল্পনা নেয় বাংলাদেশ সরকার। ৭ ডিসেম্বর ২০১৪ সালে বাংলাদেশের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতুর আনুষ্ঠানিক নির্মাণ কর্মযজ্ঞ শুরু হয়। এরপর পাড়ি দিতে হয়েছে নানা প্রতিকূলতা। কখনো খরস্রোতা নদী শাসন কিংবা পাইলিংয়ের মতো কাজে পদ্মা ইঞ্জিনিয়াররা বাধাপ্রাপ্ত হয়েছেন। তবে সব বাধা বিপত্তি পার করে ২০১৭ সালের ৩০শে সেপ্টেম্বর বসানো হয় পদ্মা সেতুর প্রথম স্প্যান। এরপর পুরোদমে এগিয়ে চলে প্রমত্তা পদ্মার বুকে এই উন্নয়ন কর্মযজ্ঞ। ২০২০ সালের ১০ই ডিসেম্বর পদ্মার বুকে ঘটে এক স্মরণীয় ঘটনা। এদিন মাওয়া ও জাজিরা প্রান্তের সাথে মিলিত হয় পদ্মা সেতু। অর্থাৎ এদিন পদ্মার বুকে দৃশ্যমান হয় পূর্ণাঙ্গ পদ্মা সেতু। ২০২০ সালে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া কোভিড মহামারীর কারণে অনেকাংশে ব্যাহত হয় পদ্মা সেতু নির্মাণ কাজ। তবে কোনো অংশে থেমে থাকেনি সেতু নির্মাণের কাজ। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য পদ্মা সেতু ইতিহাসের একটি সবচেয়ে বড় চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প।
২০২২ সালের ২৫শে জুন পদ্মার বুকে ঘটে এক ইতিহাস সৃষ্টির ঘটনা। এদিন উদ্বোধন করা হয় স্বপ্নের পদ্মা সেতু। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ঈদ ব্যস্ততায় পদ্মা সেতুতে যানবাহনের কীরকম চাপ পড়ছে, পদ্মা সেতু পার হতে কতক্ষণ লাগে, এসব সম্পর্কে আপনারা জানবেন এবং দেখবেন এই ভিডিওতে। চলতে চলতে আপনাদের জানাবো পদ্মা সেতুর খুঁটিনাটি তথ্য সম্পর্কে। একসময় ঈদ আসলে পদ্মা নদী পার হতে মানুষের ঝুঁকি গ্রহণ করতে হতো। সেখানে প্রমত্তা পদ্মার উপর বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতু নির্মাণ হওয়ার পরে দক্ষিণাঞ্চলের মানুষ স্বাচ্ছন্দ্যে প্রমত্তা পদ্মা পাড়ি দিচ্ছেন পদ্মা সেতুর বদৌলতে। তবে পদ্মা সেতুতে চলতে দেওয়া হচ্ছে না কোনো প্রকার দুই চাকার বাহন। উদ্বোধনের দিন পদ্মা সেতুতে একটি বাইক দুর্ঘটনার পরে বাইক চলাচল বন্ধ করে দেওয়া হয়। পদ্মা সেতুতে নেমে টিকটক করা সহ বিভিন্ন নিরাপত্তাজনিত কারণে পদ্মা সেতুতে সার্বক্ষণিক টহল দিচ্ছে সেনাবাহিনী।
পদ্মা সেতু নিতান্ত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু নয়, বিশ্বের সেরা প্রকৌশলবিদ্যা আর প্রযুক্তিতে নির্মিত দ্বিস্তরের দৃষ্টিনন্দন সেতুটি একটি দেশের জনগণের হৃদয়মথিত আবেগের নাম, স্বপ্ন পূরণে একটি বিশ্বাস ও আস্থার সার্থক রূপায়ণের নাম। পদ্মা সেতু যেন একটা কথাই জানিয়ে দিচ্ছে এই প্রজন্মকে, বাংলাদেশ কখনো থামতে জানে না, বাংলাদেশকে কখনো দাবিয়ে রাখা যায় না। পদ্মা সেতু কোটি মানুষের স্বপ্ন, পদ্মা সেতু বাংলাদেশের নবগৌরবের অহংকার।